আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, Nihika কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও লাইভে চলে এলাম আপনাদের সবার সঙ্গে জমিয়ে আড্ডা দিতে আর দারুণ দারুণ রেসিপি শেয়ার করতে। তো বন্ধুরা সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যান। বন্ধুরা সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যান। আজকে ম্যাগি দিয়ে একটা দারুণ স্বাদের স্ন্যাক্সের রেসিপি তৈরি হবে। এখানে আমি 2 প্যাকেট ম্যাগি নিয়ে নিয়েছি। তো একটা প্যাকেট ম্যাগি আমি সেদ্ধ করে নিয়েছি আর একটা আমি হাত দিয়ে একটু ভেঙে নিয়েছি। এখন দেখুন এই ম্যাগির সঙ্গে আমি কিছু সবজি অ্যাড করব এই সেদ্ধ ম্যাগিটার সঙ্গে। তো দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিলাম গাজর কুচি, কিছুটা ক্যাপসিকাম আমি এভাবে ছোট টুকরো করে তো সেটা দিয়ে দিচ্ছি। একটা টমেটো কুচি দিয়ে দিলাম।
আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি। তো ঝালটা আপনারা কম বেশি করে নিতে পারেন। এখন এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো ঝালের জন্য। তো আমি হাফ চামচের থেকেও কম দিয়েছি। আর দিয়ে দিলাম ম্যাগি মশলা। তো এক প্যাকেট আমি ম্যাগি মশলা এর মধ্যে দিয়ে দিলাম। এখন অল্প একটু দিয়ে দিচ্ছি গরম মশলা। এবার দিয়ে দেব বেসন। তো আমি 3 চামচ পরিমাণ বেসন দিয়েছি। এবার সব কিছু একটু হাত দিয়ে মেখে নিচ্ছি। আর বন্ধুরা সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যান। আপনারা সবাই ভিডিওটা দেখে লাইক করবেন, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, আর স্ক্রিনে ডবল ট্যাপ করুন, আমাকে কমেন্ট করুন আপনারা ঠিকঠাক দেখতে পাচ্ছেন কিনা, আমার কথাগুলো ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে বলুন। তো আমি আর একটু সামান্য বেসন দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা স্ক্রিনে ডবল ট্যাপ করবেন। রেসিপিটা আপনাদের কেমন লাগছে একটু জানান, আমার কথাগুলো ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা একটু বলুন।
এবার হাত দিয়ে আমি এটাকে গোল গোল একটা শেপ দিয়ে দিচ্ছি। দেখুন, এইভাবে একটা গোল শেপ দিয়ে নিতে হবে। আর তারপরে যে ম্যাগিটা আমি নিয়েছি শুকনো, সেটা এর সাইডে একটু লাগিয়ে দিচ্ছি। তো আমি প্রথমে সব কটা গোল করে নিচ্ছি, তারপরে লাগিয়ে নেব, কারণ হাতের মধ্যে জড়িয়ে যাচ্ছে। তো বন্ধুরা সবাই লাইভে জয়েন্ট হয়ে যান। দারুণ স্বাদের এই স্ন্যাক্সের রেসিপিটা দেখার জন্য বন্ধুরা সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যান। স্ক্রিনে ডবল ট্যাপ করুন, আমাকে কমেন্ট করে বলুন রেসিপিটা আপনাদের কেমন লাগছে। বন্ধুরা একটু কমেন্ট করুন, তাহলে আমি জানতে পারবো আমার সঙ্গে আমার বন্ধুরা আছে। তো আর আপনারা কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে বলুন। আর বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করলে তখনই কিন্তু লাইভে আপনারা আমাকে কমেন্ট করতে পারবেন।
দেখুন আমি সব কটা এইভাবে গোল গোল করে পাকিয়ে নিয়েছি। এখন আমি হাতটা একটু ধুয়ে নিচ্ছি, তারপরে আমি দেখাচ্ছি। এখন দেখুন ম্যাগিটার সাইডে লাগিয়ে দিচ্ছি। তো প্রত্যেকটা সাইডে এইভাবে ম্যাগিগুলো, শুকনো ম্যাগিটা লাগিয়ে দিচ্ছি। বন্ধুরা তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন্ট হয়ে যান। আমাকে কমেন্ট করে বলুন রেসিপিটা আপনাদের কেমন লাগছে।
স্ক্রিনে ডবল ট্যাপ করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব করলে তখনই কিন্তু আমাকে আপনারা কমেন্ট করতে পারবেন। দেখুন এইভাবে সমস্ত যে আমি গোল পাকিয়ে নিয়েছিলাম লাড্ডুগুলো, তার মধ্যে কিন্তু এইভাবে শুকনো ম্যাগিটা লাগিয়ে দিতে হবে।
তো দেখুন সব কটাতে আমি কিন্তু সাইডে ম্যাগিটা মাখিয়ে নিয়েছি।
এবার এগুলো আমি নিয়ে গ্যাসের কাছে চলে যাচ্ছি, এগুলো ভেজে নিই।
তো বন্ধুরা, এখন আমরা গ্যাসের কাছে চলে এসেছি, তেল গরম করে নিয়েছি।
একটু নেটওয়ার্কের প্রবলেম হয়ে গেছিল বন্ধুরা, তো সবাই লাইভে জয়েন্ট হয়ে যান বন্ধুরা। এরপরের রেসিপিটা আমরা দেখাচ্ছি। দেখুন, এবার তেলের মধ্যে আমি ছেড়ে দিচ্ছি এক এক করে। এবার উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। প্রথমে তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে, তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এগুলো ধরে ভেজে নিচ্ছি। বন্ধুরা, এখনো যারা লাইভে জয়েন্ট হতে বাকি আছেন তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যান, স্ক্রিনে ডবল ট্যাপ করুন আর দারুণ স্বাদের এই রেসিপিটা দেখার জন্য আমার সঙ্গে থাকুন।
তো বন্ধুরা, এগুলো দেখুন আমি ভেজে নিয়েছি। আর আমি এখানে টমেটো কেচাপ নিয়ে নিয়েছি। টমেটো কেচাপের সঙ্গে খেতে এগুলো খুবই ভালো লাগে। আর বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো বলুন, স্ক্রিনে ডবল ট্যাপ করুন। আর আমি এর ভিতরটাও ভেঙে একটা দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। এইভাবে সস দিয়ে খেলে কিন্তু খুবই সুন্দর লাগে খেতে।
তো রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে বলবেন, ভালো লাগলে লাইক করবেন, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের জন্য এই পর্যন্তই, ফিরে আসছি আবারও নতুন রেসিপি নিয়ে আগামীকাল ঠিক এই সময় লাইভে। আবার সবাই আপনারা আমাদের সঙ্গে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। আল্লাহ হাফেজ।